তো তোমরা সবাই দেখেই বুঝতে পারছো আমি রুনা দাস চলে এসেছি আজকে একটা বিয়ে বাড়িতে। তো তারই কিছু স্মৃতি তুলে নিলাম ক্যামেরা বন্দি করে। বিয়ে বাড়িটা খুবই সুন্দর সাজিয়েছিল, কিন্তু আমি সব মানে ভিডিও করতে পারিনি। বাচ্চা ছিল তিনটে, মেয়ে, টুলটুল, অরিত্র। আর এখানে স্টলও ছিল প্রচুর, মানে প্রচুর মানে প্রচুর stall, mocktail, pakora, chicken pakora, coffee, চা, পান, আইসক্রিম, তারপরে হচ্ছে পাপড়ি চাট।
ফাঁকা জায়গা ওই জায়গাটায়। বাবা
এদিকে দেখো অরিত্র, টুলটুল আর হচ্ছে ওর জেঠু, আর সবাই খেতে বসে পড়েছে ওর পাপার সঙ্গে।
টুলটুল টুলটুল।
আমরা পরে খাবো, এটা আমি খাওয়া বসে গেছি। প্রথমেই রুমালি রুটির সাথে একটা চিকেনের আইটেম, তারপরে রুটিটা খুব গরম ছিল, সফটও ছিল, প্রত্যেকটা খাবারই গরম গরম ছিল। আমি খেয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার এক্সট্রা, তাই আমি একটু সাইড করে দিলাম। এটা হচ্ছে মেনু কার্ড, তার দিতে গেছে। এটা হচ্ছে ফিশ ফ্রাই। আমি শুধু ভেতরের থেকে ফিশটাই খেয়েছি, বাকি ওপরেরটা ফেলে দিয়েছি। তারপর স্যালাড দিয়ে দিয়েছে। স্যালাডটা দেখ, বাবা দেখো পাশে বসেছে, আমি আর বাবা পরে বসেছি, কারণ আমি আর বাবা বাচ্চা রাখছিলাম, মানে অরিত্রীকে রাখছিলাম, আর কাকারা খেয়ে নিয়েছিল। ভাই দেখতে আসলো যে আমাদের খাবার কতদূর, দিয়ে দিয়েছে ভাত। আমি অল্প একটুই ভাত নিয়েছি, কারণ আমি এমনিতেও এখন তেমন খাই না। তারপরে দিয়ে দিয়েছে কাজু কাতলা। আমার রান্নাগুলোতে একটু লবণটা একটু বেশিই লেগেছে। আমি মাছটাও রেখে দিয়েছি। আমি বলেইছিলাম ভাই ছোটো দেখে একটা মাছ দিস আমাকে, ছোটোই দিয়েছিল, বাট আমি খেতে পারিনি। অল্প একটু ভাতের সাথে খাওয়ার চেষ্টা করলাম, পারলাম না। এইদিকে পোলাও দিয়ে দিয়েছে, পোলাওটা আমার ভালো লাগেনি, পোলাওটা খেতে ভালো লাগেনি, বাড়িতে খেতে ভালো। এদিকে দু পিস মাটন দিয়েছে, দেখো এটা হচ্ছে আমার এক দাদা ভাইয়ের পছন্দের জিনিস। এটা খেতে খুব খারাপ লাগছিল, তো আমি একটু মাটনটাও ভাত রেখে দিয়েছিলাম পাশে, ভাতটা দিয়ে ট্রাই করবো বলে, কিন্তু বাট ভালো লাগেনি, কারণ একটু লবণ বেশি, মানে যে কটা আইটেম খাচ্ছি আমি একটু লবণ বেশি। আর একটু রুমালি রুটির সঙ্গে একটু মাটনটা খেয়ে দেখলাম, তাতেও লবণটা একটু বেশি বোঝাই যাচ্ছে। আরও এক পিস নিয়ে নিয়েছি, তিন পিস মাটন। দেখো আর আমার পাতটা খুব সুন্দর, সবাই খেয়ে খেয়ে এদিকে আমের চাটনি দিয়ে দিয়েছে, আমি চাটনি নিইনি, আমি পাঁপড়টা নিয়েছি, তো খেয়ে নিলাম। বাবা এদিকে চাটনি পাঁপড়, বাবা কোনো কিছুই বাদ রাখছে না।
আর এদিকে ভাপা সন্দেশ এসছে, সন্দেশটাও আমার ভালো লাগেনি, আমি অল্প একটু ভেঙে নিয়েছি মুখে, বাদ বাকিটা আমি সাইড করে রেখেছি। আর এটা দিয়েছে ক্ষীরপুলি, ক্ষীরপুলিটাও আমার ভালো লাগেনি, মানে আমার পার্সোনালি আমার পেট ভরে গেছে, ঠান্ডা লেগেছে, তার জন্য আমার ভালো লাগছে না। এইদিকে ভাই এসছে দেখতে যে আমাদের খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট, উঠে গেছি। ছেলে বলছে মকটেলের কাউন্টারে যাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, তো চলে গেলাম কোল্ড ড্রিঙ্কস নিতে। দেখো নিয়ে নিলাম, এবার বাবু খাবে বসে বসে। ও তো খেতে পারেনি, দুই তিন টান দেওয়ার পরে ওর বাবা খেয়ে নিয়েছিল। এবার বাবুকে দেখে আবার এটা হচ্ছে চিংড়ি ফ্রাই, চিংড়ি ফ্রাইও ছিল ওখানে। হুম, টুলটুল খাবে বলছে।
ভাই আমি একটা ভাই আমি একটা পান খাবো, তুমি একটা ভিডিও করে দেবা?
আমি এর ফাঁকে একটা পান খেয়ে নিয়েছিলাম, ফায়ার যে পানগুলো হয় সেগুলো খেয়ে নিয়েছিলাম।
ফায়ার পানগুলো খাবো। এই যে বাবা তাকাও,
টুলটুলকেও এনে দিলাম, টুলটুল খাচ্ছে।
তুমি হাতটা সরাও তো দেখি।
টুলটুল হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোর যে ফ্লেভারটা হয় সেটা খাচ্ছে টুলটুল। এবার আমি একটা পান খেয়ে নিই, ফায়ার পান। আমি এটা বিয়ে বাড়িতে গেলে খাই, বেশ ভালো লাগে। তো অন্য বিয়ে বাড়িতে খেয়েছি এবারে পানটা বেশ খেতে বেশ ভালো ছিল। আমি এর আগেও খেয়েছিলাম, ভালো লাগেনি আমার, তার জন্য খাইনি।